নমস্কার, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আমি আর মলি রেডি হয়ে গেছি। তো এখন আমরা যাচ্ছি মিলিদির বাড়ি। আসলে মলি হলো মিলিদিরই বোন, তো ও আমাদের বাড়ি থাকতে বেশি ভালোবাসে, তো সেই জন্য আমাদের বাড়ি চলে এসেছিলো। আর আমাদের বাড়ি থেকেই এবার দিদির বাড়ি চলে আসলাম আমরা। তো এই যে চলে এসেছি দিদির বাড়িতে, আর এই যে নতুন ঘরে দিদির পুজোর জন্য আয়োজন করেছে, আর এটা আমি এসে করলাম। মানে এই যে টুলটার ওপর পেপার দেওয়া এবং তুলসী গাছটা পেপার চড়ানো, এটা আমিই করলাম। আর তারপরে বাকি কাজটা আমার মা এসে করে দিয়েছিল। আর এই হচ্ছে শান্তদি, ফুলের মালাগুলো ওই যে সুতলির দড়ি থেকে এমনি সাধারণ দড়িতে নিচ্ছে, কারণ সুতলি পরানো দড়ি আমরা ইউজ করি না। আর এখানে হচ্ছে রান্নার জোগাড়, কারণ অনেকজন আসবে, নাম সংকীর্তন হবে, তাদের তো খাওয়ার ব্যবস্থা করতে হবে। আর এই যে লুচি রাখার জন্য বিজয়দা ঝুড়ি আর পেপার নিয়েও চলে এসছে। আর এখানে হচ্ছে একটা তরকারি, তরকারিটা প্রায় হয়ে গেছে, তার জন্য এখানে রেডি করা হচ্ছে লুচি। তো লুচির জন্য লেচি কাটা হয়ে গেছে। আরও এখানে অনেকটা পরিমাণে ময়দা রয়েছে, যেগুলো আস্তে আস্তে করা হবে, তো শক্ত হয়ে যাবে বলে এটাকে চাপা দেওয়া রয়েছে। আর এই যে এখানে তিনজন মিলে লুচি বেলছে, আর ওখানে লুচি কিন্তু ভাজা অলরেডি স্টার্ট হয়ে গেছে। এই যে দেখুন অনেকগুলো লুচি ভাজা হয়ে গেছে। আর বড় কড়াই তো একসাথে প্রায় চারটে পাঁচটা করেই লুচি ভাজা যাচ্ছে, তো সেই জন্য বেশি টাইম লাগছে না। আর এই যে দেখুন অনেকগুলো লুচি কিন্তু ভাজা হয়ে গেছে, আর লুচিগুলো কিন্তু বেশ ভালোই ফুলছে, একদম ফুলকো ফুলকো লুচিই হচ্ছে। তো নাম সংকীর্তনের লোকজনও চলে এসছে। তো চলুন ঘরের দিকে যাই। তো ঘরে এসে দেখলাম সব চলে এসছে, কিন্তু এখনও বসেনি। এই যে হারমোনিয়ামটা রেখেছে, তো ওনারা আসলেই সবাই মিলে কিছুজন এসছে, কিছুজন আসলেই হয়ে যাবে নাম সংকীর্তন শুরু। তো এখানে মা সাজিয়েছে, তো সেই লুকটা আপনাদের একবার দেখিয়ে দিলাম। দুটো গোপাল রয়েছে, তুলসী তুলসী দেবী রয়েছে, আর তার সাথে পঞ্চতত্ত্ব রয়েছে, আর এখানে বাতাসা আর ফলও দেওয়া হয়েছিল, সাথে একটা বড় মোমবাতি। তো এই পুচকেটা আমাকে খুব ভালোবাসে, ও যেখানেই দেখে আমাকে এইরকমভাবেই ঠিক আদর করে। আর এই যে এখন অনেক কজনই চলে এসছে, আর আমাদের বোঝও এখানে ঝুনঝুনি বাজাতে স্টার্ট করে দিয়েছে। তো ওনারা সবে মানে এক্ষুনি বসলো, এখনও আসর বন্দনাও করা হয়নি। আর আমরা এই যে পেছনে বসে রয়েছি, তো মলি আছে আর বৌদি আর আমি ছিলাম। আর এই যে এখানে গান স্টার্ট করে দিয়েছে, আর বোঝোকে আমি তাড়াতাড়ি করে কোলে নিয়ে আসলাম, কারণ যখন আসর বন্দনা করা হয় তো তখন এইরকমভাবে জোরে জোরে শব্দ করা হয় না। আর ও খঞ্জনি বাজাচ্ছিলো, আর গানের তালে তালে দেখুন এখন আবার নাচতেও শুরু করেছে। পায়ের কি তাল, সে মানে নাচের খুব তাল জানে বোঝো, যাই হোক। তো এখানে বৌদি আর মলি কোলাকুলি করছিল, যেহেতু কীর্তনে কোলাকুলিটা কিন্তু করে অনেকেই, জানি না কেন করে কিন্তু করে। তো এই যে এখানেও অনেকজন করছিল, সেটা দেখে ওরাও করছিল, আর আমিও করে নিয়েছিলাম একটু। তো ভীষণ ভালো লাগছিল। তো খানিকক্ষণ নাম হওয়ার পর এইভাবে ধূপ নিয়ে ইনি কী করছিলেন ঠিক জানি না, জিনিসটা আমার খুব ভালো লাগলো, তাই আপনাদের একবার দেখিয়ে দিলাম। আর তারপরে নাম সংকীর্তন শেষ হওয়ার পর ওনাদের আমরা খেতে দিচ্ছিলাম। তো আজকে ওনাদের দেবো হচ্ছে প্রথমেই একটু, যেহেতু নারায়ণ পুজো হয়েছে তার জন্য বাতাসা সিন্নি, ফল প্রসাদ আর লুচি, ছোলার ডালের তরকারি, আর তার সাথে থাকবে দুটো করে মিষ্টি। তো এই হচ্ছে আমাদের আইটেম। তো অনেকজন নেমন্তন্ন আছেন, মানে নেমন্ত্রিত রয়েছে, তো তারাও আসবে একে একে, সবাইকে আমরা খেতে দেব। তো এই যে আমিও কিছু কাজ করছিলাম, সাথে মিলিদি, মলি, মামি। তো মলি তো একবারেই ফাঁকি মেরেছে, আপনারা এইটুকুনিই দেখবেন, তাছাড়া ওকে আর টিকিটাও খুঁজে পাওয়া যায়নি। ও কোন যে কোণের মধ্যে ঢুকে বসেছিল দেখতেই পাইনি। আর পুরো কাজটা কিন্তু মামি, আমি আর মিলিদি, আমরা তিনজন মিলে, আর খানিকটা হেল্প করেছে আমার বৌদি, আর ওদিক থেকে খাবার তুলে দেওয়া এইসবগুলো মেনটেন করা পুরোটা করেছে আমার মা। তো এই যে আমরা খাবার দিচ্ছিলাম সবাইকেই, ঠিকঠাক করে দিতে পেরেছি কিনা জানি না, তো সবাইকে জিজ্ঞাসা করেই দিচ্ছিলাম। তো খুব খুশি হয়েছে ওনারাও। তো আমি একটু ভয় পাচ্ছিলাম, তো বলছিল না না কিছু হবে না, দিতে থাকো। তো ওনাদের সাহস পেয়ে আমি কিন্তু সবাইকে ঠিকঠাক করেই দিতে পেরেছি শেষ পর্যন্ত। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তো সবাই কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।